দিল্লিতে নিখোঁজ সাব্রুম মহকুমার ভুরাতলির ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয় যমুনা নদীতে। রাজ্যের মুখ্যমন্ত্রীর দপ্তর থেকেও শোক প্রকাশ করা হয়। 13ই জুলাই সন্ধ্যায় ছাত্রী স্নেহা দেবনাথের মৃতদেহ উদ্ধার হয় যমুনা নদী থেকে। জানা যায়, গত 7ই জুলাই ভোর 5 ঘটিকায় দিল্লি সরাই রুহিলা রেল স্টেশনে বান্ধবীকে নিয়ে আসার জন্য বাড়ি থেকে একটি ক্যাব নিয়ে বের হয়। দিল্লির সাকেত এলাকায় থাকে স্নেহা দেবনাথ। ক্যাবটি স্নেহা দেবনাথকে ওয়াজিরাবাদ সিগনেচার ব্রিজের উপর নামিয়ে দেন। তখন থেকে স্নেহা দেবনাথের mobile switch off হয়ে যায়, আর কোনো যোগাযোগ হয়নি। স্নেহা দেবনাথ দিল্লি আত্মারাম সনাতন ধর্ম কলেজের গণিত বিভাগের ছাত্রী। বাবা পৃথ্বীশ দেবনাথ আর্মিতে চাকুরি করেন, মা পিঙ্কি দেবনাথ গৃহিণী। তাদের বাড়ি সাব্রুম মহকুমার মনুবাজার থানার অন্তর্গত ভুরাতলি গ্রামে। চাকুরি সূত্রে তারা সকলেই দিল্লিতে থাকেন। তাদের দুই মেয়ে, ছোট মেয়ে স্নেহা দেবনাথ। আজ সন্ধ্যা সময় স্নেহা দেবনাথের মৃতদেহ উদ্ধার হয় দিল্লীর যমুনা নদী থেকে। প্রাথমিক তদন্তে জানা যায়, ছাত্রীটি নিজেই যমুনা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। তবে ঘটনার পেছনে প্রকৃত কারণ জানতে পূর্ণাঙ্গ তদন্ত চলছে। এই মর্মান্তিক ঘটনায় মুখ্যমন্ত্রী, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী শোক প্রকাশ করেছেন এবং পরিবার প্রতি সমবেদনা জানিয়েছেন। একই সঙ্গে তিনি বিষয়টি নিয়ে বিস্তারিত তদন্ত ও ত্রিপুরা ভবনকে প্রয়োজনীয় সহায়তার নির্দেশ দিয়েছেন।